প্রিয় ভাই বোনেরা আমাদের নবী নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যে স্ত্রী ছিলেন বিবি খাদিজা বিবি খাদিজাও একজন বিবি খাদিজাও ছিলেন একজন কর্মমুখী মহিলা উনি ছিলেন একজন মহিলা ব্যবসায়ী আজকে যেই দলতে যাদের নেতা আজ বাংলাদেশের নারীদেরকে একটি খারাপ কিছুর সাথে তুলনা করেছে তারা বলে তারা ইসলাম কায়ন করবে কিন্তু নবী করিম ইসলামের স্ত্রী পর্যন্ত পর্যন্ত একজন ব্যবসায়ী ছিলেন তাহলে আজকে কোথায় গিয়ে দাঁড়ালো বাংলাদেশের নারী সমাজ তথা তাবৎ পৃথিবীর নারী সমাজকে কিভাবে অপমান করা হলো আমরা দেখছি একটি রাজনৈতিক দল এই যে বাংলাদেশের অর্ধেক গোষ্ঠী নারী গোষ্ঠী যে তাদের সম্পর্কে আমরা দেখেছি কিভাবে তাদেরকে ঘরের মধ্যে আটকিয়ে রাখতে চায় সেই কথা তারা বলেছে আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের একজন নেতা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তারা কোনোভাবেই নারীর নেতৃত্বে বিশ্বাস করে না আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে দুদিন আগে বলেছে যে যে সকল মহিলা যে সকল মা বোনেরা কর্মসংস্থানের উদ্দেশ্যে কর্মসংস্থানের জন্য যান তাদেরকে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার বলতে রীতিমত লজ্জা হচ্ছে এমন একটি শব্দ সে আমাদের সব মা বোনদের জন্য ব্যবহার করেছে যা এই দেশের জন্য একটি কলঙ্ক স্বরূপ প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশে খেতে খাওয়া মানুষের পরিবারের অধিকাংশ নারী কোনো না কোনো সংসারের উপার্জনের জন্য কাজ করে থাকে এই বাংলাদেশের লক্ষ লক্ষ পঞ্চাশ লক্ষের উপরে নারী আজ যেই গার্মেন্ট শিল্প নিয়ে সকলে গৌরব করে সেই গার্মেন্ট শিল্পে নারী শ্রমিকরা কাজ করেন প্রিয় ভাই বোনেরা সেটি নিম্ন মধ্যবিত্ত হোক মধ্যবিত্ত হোক সকল পরিবারের কর্মজীবী পরিবারের প্রায় সকল নারী আজ সংসার পরিচালনার জন্য দ্রব্য যে ঊর্ধ্বগতি সকল কিছু যে দাম ঊর্ধ্বগতি তার জন্য শুধু স্বামী একা কর্মসংস্থান হয় না স্ত্রীকেও পাশাপাশি বিভিন্নভাবে কাজ করতে হয় এবং তারা এর মাধ্যমে তাদের সংসার জীবন নির্বাহ করে থাকে কিন্তু আজ আমরা দেখেছি আজ আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে নারীদেরকে কিভাবে অসম্মানিত করেছে তাদেরকে খারাপ ভাষা দিয়ে অসম্মানিত করেছে যে দলটি যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে ঘরের মধ্যে বন্দি করতে চায় যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে অসম্মানজনকভাবে কথা বলে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন আজকে নির্বাচনে যদি তারা কোনোভাবে সুযোগ পায় নির্বাচন পরবর্তী সময় তাহলে তাদের আচরণ কি হতে পারে কাজেই প্রিয় ভাই বোনেরা এরা শুধু নিজের স্বার্থের কথা বোঝে এরা ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যেখানে প্রয়োজন সেখানে তারা তাদের মতন করে ধর্মকে ব্যবহার করে আমরা গতকাল দেখেছি যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হলো নারী সমাজ থেকে যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হলো সমাজের প্রত্যেকটি মানুষের কাছ থেকে তখন তারা বলছে তাদের এই আইডি নাকি হেক ফেক হয়ে আইডি হ্যাক হয়ে গিয়েছিল প্রিয় ভাই বোনেরা এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা পরিষ্কারভাবে বিভিন্নভাবে বলেছে যে আইডি এইভাবে হ্যাক হতে পারে না একটি রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা জনগণের সামনে নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছিল অথচ আইডি হ্যাক হয়নি তাদের কাজেই এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে মিথ্যা কথা তারা বলছে এদের একটাই পরিচয় এরা মিথ্যা নিজেদের নিজেদের সাথে কথা বলে যারা কথা বলে হাজার কোটি মানুষের যারা মিথ্যা কথা বলে যারা বিশেষজ্ঞদের মুখের উপরে মিথ্যা কথা বলে এরা আর যাই হোক এরা দেশ দরদি হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো মানুষের দরদি হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো জনদরদি হতে পারে না এদের দরদ শুধু এদের নিজেদের লক্ষ্যের জন্য এদের দরদ শুধু এদের নিজেদের উদ্দেশ্যের জন্য এবং সেই জন্যই প্রিয় ভাই বোনেরা আমরা যেহেতু বিশ্বাস করি এই বিপুল অর্ধেক জনগোষ্ঠীকে পিছনে রেখে কোনোভাবেই দেশের উন্নয়ন করা সম্ভব নয়